বিগত তিনশ বছরের রেকর্ড ভেঙে বঙ্গোপসাগরে কিন্তু নতুন একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে এই কনকনে শীতের মাঝেই দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু বর্তমানে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে আর যা কিনা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রচুর শক্তি সঞ্চয়ের মাধ্যমে নিম্নচাপে পরিণত হবে এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই সেই নিম্নচাপ থেকেই কিন্তু তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড় রিমাল বিশেষজ্ঞরা জানাচ্ছেন ঘূর্ণিঝড় মিক্সম কিন্তু ঘন্টায় প্রায় একশো দশ কিলোমিটার গতি বেগে আসে পড়েছিল কিন্তু এই ঘূর্ণিঝড়টি মিগজাউমের থেকেও কিন্তু অধিক শক্তিশালী হতে চলেছে এবং যা কিনা ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বাংলাদেশ নয়তো পশ্চিমবঙ্গের উপকূলেই আছড়ে পড়তে পারে ফলে ঘূর্ণিঝড়টির প্রভাবে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে তার সাথেই বেশ কয়েকটি জেলায় থাকছে ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস তো কবে কখন তৈরি হয়ে ঠিক কোন সময়ে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত হতে পারে কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা তার সাথেই কোন কোন জেলায় থাকছে সব থেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস এবং এর প্রভাবে বাংলার কোন কোন জেলাতে ঠিক কতদিন পর্যন্ত চলতে পারে ভারী থেকে অতিবাড়ি বৃষ্টিপাত তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিরটির মাধ্যমে তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আপনার জেলার ঘূর্ণিঝড় সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই বেরিয়ে আসলে আপনারা যেন পেয়ে যেতে পারেন তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই অর্থাৎ দুই দিনের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি সঞ্চয় করে নিম্নচাপে পরিণত হবে এবং তারপরেই তা কিন্তু ক্রমশই শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ের আকার লাভ করবে উড়িশা পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়তো মিয়ানমারের উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড়টি কিন্তু ঘন্টায় একশো পঞ্চাশ থেকে একশো কিলোমিটার গতির বেগ নিয়ে উপকূলের ল্যান্ডফল করতে পারে ঝড় দমকা হওয়ার সাথেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে বাংলার উপকূলবর্তী জেলাগুলি কিন্তু হতে পারে বিশাল ক্ষতিগ্রস্ত তাছাড়া প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসেরও কিন্তু আশঙ্কা করা হচ্ছে ফলে উপকূলবর্তী এলাকায় বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে আবহবিদরা জানাচ্ছেন আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়টি ধেয়ে আসার আশঙ্কা রয়েছে ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে এখন থেকেই কিন্তু জারি করা হয়েছে বার্তা